পুরো রমজান মাসের জন্য সমুচা তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো সারা মাসের জন্য যেভাবে আমি সমুচা এবং স্প্রিং রোল তৈরি করেছি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সমুচা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে পুর তৈরি করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনের সাথে এখানে অ্যাড করেছি মটরশুঁটি, আলু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পানিটা যখন এরকম শুকিয়ে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি রেগুলার রান্নার তেল, আর তেলটা দিয়ে খুব ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর চিকেনটাকে জুড়া করে নিচ্ছি। তারপর এখানে মটরশুঁটি আর আলুটা ম্যাশ করে নিচ্ছি। যখন ম্যাশ করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আলু এবং চিকেনটাকে একসাথে করে নেব। নেওয়ার পর এখানে অ্যাড করছি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লেবুর রস। যেহেতু এটা ফ্রোজেন করব তাই লেবুর রসটা অবশ্যই দিতে হবে। টালা জিরে গুঁড়াটা দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়া, আর এখানে দিয়েছি গরম মশলা। এটা চিকেনের গরম মশলাটা ছিল। আর দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে সমুচার সিট কিভাবে তৈরি করে, তো আশা করছি আপনারা ওই ভিডিও থেকে দেখে নিতে পারেন। তো আমি কিছু সিট রেখে দিয়েছিলাম সমুচার জন্য, আর সমুচার সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। তো সমুচার সিটগুলো আমার রেডি হয়ে গেছে। আর চারিপাশের যে অংশগুলো ছিল ওই অংশগুলো আমি ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। আর ছোট ছোট করে কেটে নেওয়ার পর গরম তেলে তারপর এগুলোকে ফ্রাই করে নেব। বাদামি কালার করে ফ্রাই করে নিয়েছি। যখন ঠান্ডা হয়ে যাবে এরকম মুচমুচে থাকা অবস্থায় খুব গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পর যে পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সমুচা তৈরি করে দেখাবো। আর এই সমুচা আপনারা 2-3 মাসের জন্য সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো এই সমুচাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব পুরো রমজান মাসের জন্য, তাই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আমার মতো এরকম কাজ কমিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন রমজান মাসের জন্য। আর গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে সমুচার সিট তৈরি করা ঠিক কতটা সহজ। এখন আপনারা হয়তো বলতেই পারেন যে এত কষ্ট করার কী প্রয়োজন, সমুচার সিট তো কিনতেই পাওয়া যায় বিভিন্ন সুপার শপে। হ্যাঁ, কিনতে পাওয়া যায়, তবে আমি মনে করি যে ঘরে তৈরি করাটা স্বাস্থ্যসম্মত হয়, তাই আমি চেষ্টা করি ঘরে তৈরি করার জন্য।
সমুচাটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার জন্য ময়দা এবং পানি একসাথে মিক্স করে নিয়েছি। আর মিক্স করে নিয়ে তারপর সমুচাটাকে লাগিয়ে নেব, যেন ভাজার সময় ভেঙে না যায় বা ছুটে না যায় সে কারণে। তো এভাবে করে সবগুলো সমুচাই আমি তৈরি করে নেব। আর সমুচাটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি আশা করছি আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। সমুচাটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন যে সমুচাগুলো দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আর সবগুলো সমুচা এভাবেই তৈরি করে নেব। তো যে সিটগুলো ফেটে গিয়েছিল ওই সিটগুলো দিয়ে রোল তৈরি করে নেব। আর এই রোল তৈরি করার জন্য চারিপাশটার ময়দার মিশ্রণটা চারিপাশটা আমি মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পর এই রোলটা তৈরি করে নেব। এই স্প্রিং রোলটা তৈরি করা খুবই সহজ, এটা বোঝানোর মতো কিছু নেই। তো এভাবে করে সবগুলো রোল আমি তৈরি করে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর সবগুলো এরকম যখন তৈরি করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে ফ্রিজে রেখে দেব সংরক্ষণ করার জন্য। আজকে আর ফ্রাই করে দেখালাম না, তো ফ্রোজেন করব, তাই ফ্রোজেন করার পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।